নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো কাল তোমাদের দেখিয়েছিলাম যে তোমাদের দিদিভাই খুবই অসুস্থ হয়ে গেছিলো, মানে পেটের যন্ত্রণা উঠে গেছিলো। তো সেই জন্য হসপিটালে নিয়ে আসা হয়েছিল। তো হসপিটালে দেখো তোমাদের দিদিভাই এখন একটু হাসি খুশি লাগছে। তো কারণটা হাসি খুশি এখন শরীরটা ঠিকঠাক আছে, কারণ পেটের যন্ত্রণা কাল আসার পর অনেকটা অনেক সময় পর্যন্ত হয়েছিল পেটের যন্ত্রণা, অনেক রাত পর্যন্ত। প্লাস মাঝে মাঝে দমকা হয়ে পেটের যন্ত্রণা উঠছে এবং থেমেও যাচ্ছে। তারপরে ভোর হতে পেটের যন্ত্রণা হচ্ছে, কিন্তু হতে হতে এক সময় সাড়ে দশটা বেজে গেল। তো সাড়ে দশটা বাজার পর তখন পেটের যন্ত্রণাটা ধীরে ধীরে কমছে। একবার তো প্রেশারটা অনেক হাইও হয়ে গেছিলো, তো সবাই চিন্তায় পড়ে গেছিলো, কারণ তোমরা তো জানো যে ডেলিভারির আগে প্রেশার হাই হলে বা অ্যাসিড হলে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। তো সেই কারণে ডাক্তার প্রেশারের ওষুধ দিল। তো প্রেশারের ওষুধটা খাওয়ার পর তোমাদের দিদিভাই অনেকটা উপশম পেলো এবং প্রেশারটা অনেক কমলো। তো কিন্তু একটা বিষয় হলো, প্রেশার কমলে কী হবে, পেটের যে পেন, মানে পেট ব্যথাটা, পেট ব্যথাটাও কমে গেছে। মানে যে ধরনের হয়েছিল পুরো একেবারে হয়ে যাওয়ার, মানে ডেলিভারি হয়ে যাওয়ার মুখে প্রায় রেডি হয়ে গেছিলো সব কিছু, ঠিক আছে। তো তারপরে হঠাৎ ধীরে ধীরে পেটের ব্যথাটা কমতে লাগছে। তো কমার পর আমরা প্রায় দুটো তিনটে পর্যন্ত অপেক্ষা করছি যে এই মনে হয় ডেলিভারি হবে। আমরা রেডি ছিলাম, তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে নিয়েছিলাম। তোমাদের দিদিভাইও খাওয়া দাওয়া করে নিয়েছিল। কিন্তু হলে কী হবে, বিকাল যখন হলো তখন একেবারে পেটের যন্ত্রণা কমে গেছে। তো সেই জন্য তোমাদের দিদিভাই একটু ঘোরাঘুরি করে এখন বেডে শুয়ে একটু রেস্ট নিচ্ছে। আর তোমাদের দিদিভাইয়ের পাশে আছে আইমা, মানে মায়ের মাকে আমরা আইমা বলি। তো দেখো এই যে তোমাদের দিদিভাইয়ের আইমা এখানে বসে আছে, তোমার দিদিভাইয়ের বেডের উপরে বসে আছে। আর দিদিভাইয়ের মা এসেছিলো, মানে আমার শাশুড়ি মা এসেছিলো, দেখে একটু বাইরে আছে, কারণ এখানে তো বেশি জন অ্যালাউ করে না, জাস্ট এক থেকে দুজন হয়তো এখানে থাকতে দেয়, এর থেকে বেশি গ্যাঞ্জাম হলে বাইরে চলে যেতে বলে। তো যাই হোক, এখানে সবাই দেখা করে বাইরে আছে। আর তার সাথে আছে দু মাসি, দু মাসিও ছিল এখানে। তো দু মাসি বর্তমানে এখন দিনের বেলা নেই, মাসি রাতে ছিল। রাতে অনেকটা সমস্যা, ঘুম কামাই হয়, তো মাসি অনেক কষ্ট করেছে। তো মাসি ছিল, এখন দিনের বেলা একটু আইমা আছে, পাশে বসেছে। আর বাবাও এসেছিলো, বাবা দেখে চলে গেছে। আর আমি তো পাশে আছি, যখন তখন গিয়ে দেখে আসছি। তো দেখো এই যে এখন তোমার দিদিভাই একটু উঠে বসেছে, আর দোকান থেকে শশা খাবে বলছিল, শশা কিনে নিয়ে এসে দিয়েছি, তো শশা খাচ্ছে। আর এই যে দেখো মাসিও আছে, আর তিনজন এখানে বসেছি। আর মাসি নিয়ে এসেছিলো ওই ক্যাডবেরি টাইপের কিছু একটা নিয়ে এসেছিলো, দেখো খাচ্ছে ওটা। আর বিস্কুট আছে, যখন যেটা খুশি বলে ওটা এনে দেই, কারণ এই সময় তো খাওয়া দাওয়াটা যেটা লোভ করে সেটা এনে দিতে হয়।
তো সেই জন্য আমরাও আছি পাশে। তো তোমাদের দিদিভাইয়ের এখন এই কন্ডিশান, সেরকম একটা গুরুতর কোনো ব্যাপার না। আর যদি গুরুতর কোনো ব্যাপার থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকে হয়তো ভেবেছিলে যে ডেলিভারি হয়ে গেছে, কিন্তু ডেলিভারি হলে তোমাদের অবশ্যই জানাবো। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে তোমার দিদিভাইয়ের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর কি ছোট গাছে আবার ছোট গাছ।
আর এটিএমটা আমার রাস্তায় যে বেরিয়ে গেল।
ও আজকে ও সৌতি মুখতে করে বাড়িতে দিলানি তখন।